এদের সব খুন করে ফেলো। তো এটা তো আমাদের দেশের যে এই প্রচলিত নীতি নয়। আর একই দেশে তুমি এই অন্য রাজ্যগুলোতে, নাগাল্যান্ডে, মণিপুরে, ত্রিপুরাজ্যে, এখানে তুমি ভিন্ন পথে হাঁটছো, আর ওখানে গিয়ে বলছো আরেক কথা। আর রাজীব ভট্টাচার্য-রা সে ইতিহাস জানেন না। আরও এক দুজন নেতা যাদের এই সমস্ত ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নেই, ওরা বলছে সিপিএমরা এই সংবিধান মানে না, নকশালদের প্রতি দরদ। আরে নকশালদের হাতে সিপিআইএমরা যে কত জীবন দিয়েছে, কজন দিয়েছে ভারতীয় জনতা পার্টি? কাজেই তাদের এই অন্তঃসার শূন্য অসত্যের উপরে ভিত্তি করে এবং তাদের যে দ্বিচারিতা, ছত্তিশগড়ে এক নিয়ম, নাগাল্যান্ডে আরেক নিয়ম, মণিপুরে এক নীতি, ত্রিপুরা এক নীতি, এটা তো সুবিধাবাদী। অর্থাৎ বিজেপিকে ভোটে জেতার জন্য সাহায্য করলে যা খুশি করো, সংবিধান পোড়াও।